সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। নির্বাচন ইস্যুতে বিএনপি যতটা আন্দোলিত এবং প্রচণ্ড আশা নিয়ে বসে আছে যে নির্বাচন হচ্ছে আগামী ফেব্রুয়ারিতে, ঠিক অতটাই আমি এই মুহূর্তে তাদেরকে আশাহত করছি। আমি নয়, এই আমাদের যারা রাজনীতি বিশ্লেষণ করে তাদের আপনার বিশ্লেষণ মতে এই জিনিসটা একেবারে স্পষ্ট যে আমি যদি বলছি, আমি এর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি, যদি ইসলামিক দলগুলো একজোট হয় আর যদি পি আর পদ্ধতি নিয়ে যদি কোনো প্রকার আন্দোলন করে আর এই পি আর পদ্ধতি ছাড়া যদি তারা নির্বাচনে অংশগ্রহণ না করে, তাহলে বিএনপি বাধ্য হবে এই নির্বাচনে অংশগ্রহণ করতে এবং পি আর পদ্ধতি মেনে নিতে। ইতিমধ্যেই হয়তো আপনারা দেখেছেন যে ইসলামিক দলগুলো অত্যন্ত কঠোরতা অবলম্বন করছে, সাথে আছে আপনার এই এনসিপি সহ বাংলাদেশের বেশ কয়েকটি রাজনৈতিক দল, যে দলগুলো ছাড়া এই অন্তর্বর্তীকালীন সরকার যতই বলুক যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন দেব, একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক, নিরপেক্ষভাবে নির্বাচন দেওয়ার চেষ্টা করব, দিয়ে আমরা চলে যাব। আসলে আমি মাঝে মাঝেই বলে থাকি, যদি আপনার প্রতিবেশী যদি অত্যন্ত শক্তিশালী না হয়, তাকে যদি আপনি দুর্বল করে রাখেন, তাহলে মনে রাখবেন আপনার পতন যে কোনো মুহূর্তে হতে পারে। ঠিক একই ঘটনা এই যেমন গত আওয়ামী লীগ সরকারের আমলে গত 16 বছর বিএনপিকে কোনো প্রকার ছাড় দেয়নি। বিএনপিকে কোণঠাসা করে রাখার জন্য তারা বিভিন্ন রকম কৌশল অবলম্বন করেছিল এবং বিএনপিকে এই ক্ষমতা থেকে দূরে রাখার জন্য তারা যেভাবে এই বিভিন্ন কৌশলের মাধ্যমে মিথ্যা আত্মপ্রবঞ্চনা নিয়ে এদেশে বারবার নির্বাচন দিয়েছে, ঠিক একই ঘটনা ঘটবে যদি এখন বর্তমানে বিএনপি এই জামাত, এনসিপি, হেফাজত ইসলাম এবং ইসলামিক ঐক্য জোটগুলোর সাথে যদি সম্পৃক্ত না হয়ে, তাদের সাথে যদি কোনো প্রকার আলোচনা না করে, তাদের মধ্যে যদি বিভেদ সৃষ্টি করে, তাদের মধ্যে যদি কোনো প্রকার এই আপনার ঝগড়া বিবাদে লিপ্ত থাকে, একে অপরকে আপনার ঢিল ছোড়াছুড়ি করে, তাহলে দেখা যাবে বিএনপির অবস্থা একেবারেই আপনার নড়বড়ে একটি অবস্থা। আপনারা দেখেছেন বাংলাদেশে আমি এই প্রথম দেখলাম, আমি এরশাদ মুক্তি আন্দোলনে একসময় প্রচণ্ড রাজপথে ছিলাম, আন্দোলন করেছি। এই তখন আমরা এই বিএনপিকে সর্বোচ্চ গালি দিয়েছি, এটা স্বীকার করি। আওয়ামী লীগকে গালি দিয়েছি, তবে এতটা নিকৃষ্ট ভাষায়, এতটা অরুচিশীলভাবে আমরা কখনোই কোনো এই আপনার সরকারকে গালি দেইনি। এবছর আমরা দেখেছি যে, আমি শুধুমাত্র একটি লাইন আপনাদেরকে বলি, এই আপনার তাল গাছে কাউয়া, তারেক আমার ডট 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 ডট, আমি মুখে প্রকাশ করতে চাচ্ছি না। ঠিক এরকম অবস্থা। আবার অন্যান্য দলগুলো আপনার শফিকুল ইসলামের গাছে ঘরের চালে কাউয়া, এরকম অনেক অপ্রাসঙ্গিক, অপ্রয়োজনীয় এবং অশালীন বক্তব্য এবং রাজপথে মিছিল করেছে। আসলে আমাদের রাজনীতি এখন এতটাই নোংরা, এতটাই নেতিবাচক এবং এতটাই থার্ড ক্লাস আপনার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। যদি এরকমভাবে রাজনীতিতে এরকম নীতি বর্জিত রাজনৈতিক নেতার জন্ম হয়, আমি মনে করি এই বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের রাজনীতি হয়তো সর্বোচ্চ 5 থেকে 10 বছর টিকে থাকতে পারে, তারপর টিকবে না। প্রশ্ন আমাকে হয়তো করতেই পারেন যে তাহলে কি এই দেশে আর গণতন্ত্র থাকবে না? অফকোর্স গণতন্ত্র থাকবে, সেটা নামে গণতন্ত্র, সেটা কোনো কাজে গণতন্ত্র নয়। একটি গণতন্ত্র অর্থ হলো একটি জনগণের শাসন ব্যবস্থা। জনগণকে কথা বলার জন্য আপনাকে উন্মুক্ত করে দিতে হবে, তার মত প্রকাশের যে স্বাধীনতাটা, তার চিকিৎসার যে স্বাধীনতা, তার বাড়ি ঘর ইত্যাদি সব কিছু করার যে স্বাধীনতাটা, সেটা বৈধভাবে, সেটাই হচ্ছে গণতন্ত্র। অথচ আজকে আপনারা দেখেন, ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এখন বর্তমানে যে এই পিআর পদ্ধতি নিয়ে যে এখন পর্যন্ত বাংলাদেশের অনেক নেতাকর্মীরা এই পিআর পদ্ধতি জানে না, অথচ তারা কিন্তু রাজপথে চিল্লাচ্ছে যে পিআর পদ্ধতি মানি না, মানব না। হ্যাঁ, এই যারা পিআর পদ্ধতি চায় তারা আর হয়তো ক্ষমতায় আসতে পারবে না, যার কারণে তারা পিআর পদ্ধতি চায়। আসলে পিআর পদ্ধতির মূল মিনিংটা বুঝতে হবে এবং পিআর পদ্ধতির যে মূল মন্ত্রটা এবং পিআর পদ্ধতি কিভাবে নির্বাচনটা হবে, আমি এর আগে একটি ভিডিওতে একেবারে ধারা বর্ণনা দিয়েছি যে আসলে পিআর পদ্ধতিটা অত্যন্ত সুন্দর একটি পদ্ধতি। যেই পদ্ধতিটা হলে, পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এই সব আলোচনা হবে সংসদে, সব আলোচনা সংসদে হবে। এই জন্যই প্রত্যেকটি দলের তাদের নেতারা সংসদে যাবে, হয়তোবা কেউ কম, হয়তোবা কেউ বেশি।
কোনো প্রকার আন্দোলন হবে না রাজপথে। তার কারণ তার সংসদ, যারা রাজপথে আন্দোলন করবে তাদের তো সদস্য সংসদে রয়েছে, যার কারণে আপনার এই পিআর পদ্ধতিটা বাংলাদেশে এই মুহূর্তে খুবই জরুরি। এবং এই পিআর পদ্ধতিটা যদি বিএনপি না মানে, তাহলে দেখা যাবে যে ইসলামিক দলগুলো একটি জোট হয়ে, যেমন জামাত, এনসিপি, ইসলামিক ঐক্যজোট, হেফাজত, তারপর আরও বেশ কিছু দল যারা আছে আপনার, এই দলগুলো যখন একজোট হয়ে যাবে তখন কিন্তু বিএনপি এককভাবে কিচ্ছু করার কোনো সুযোগ থাকবে না। একদিকে যেমন তারা একা হয়ে যাবে, অন্যদিকে বিএনপির যে আশা প্রত্যাশা, তাদের যে আশা প্রত্যাশা সব কিছু ভেঙে যাবে। শুধু ভেঙে যাবে না, সব তছনছ হয়ে যাবে। রাজনীতিতে আসলে কখনো কখনো ছাড় দিতে হয়, কখনো কখনো ছেড়ে দিতে হয়। আপনি এককভাবে যদি কোনো প্রকার কাজ করতে চান, আপনি মনে করুন ক খ গ ঘ চারটি দল রয়েছে। ক সর্বোচ্চ ভোট পেয়ে বহুবার নির্বাচিত হয়েছেন এই বাংলাদেশে, খ অনেকবার হয়েছেন, গ হয়নি, কিছু ভোট পেয়ে তারা কিছু সংসদ সদস্য ছিল। কিন্তু এই খ যখন দেখা যাবে, ক খ যখন দেখা যাবে, তারা মনে করছে যে আমাদেরকে এদেশের মানুষ খুব পছন্দ করছে, এদেশের মানুষ আমাদেরকে ভালোবাসে, এদেশের 60% 70% ভোট আমাদের। কিন্তু এটা তো আপনার গণনা মাত্র, এটা তো আপনার মনের চিন্তা, এটা তো মনের আকাঙ্ক্ষা। সেই আকাঙ্ক্ষাটা তো জনগণ আপনাদেরকে নাও দিতে পারে, জনগণের মতের দ্বিমত থাকতে পারে। জনগণ হয়তোবা মনে মনে মুখে বলছে একটা, এই ভোট কেন্দ্রে যে কাজ করবে আর একটা। যার কারণে এখন আমরা মনে করি যে এই মুহূর্তে বিএনপি যদি কোনো প্রকার এই দলগুলোর সাথে ঐক্যমতে না পৌঁছাতে পারে, আমি গতকালকেও বলেছি, যেমন পতিত আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ এদেশে আবারও পুনর্বাসিত হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ইসলামিক দলগুলোকে ট্যাকেল দিতে যেয়ে বরঞ্চ বিএনপি অনেকটা পিছনে চলে যাবে। তার কারণ এদেশের ভোট কিন্তু কারো ব্যক্তিগত কেনা সম্পত্তি নয়, এদেশের জনগণ কিন্তু কারো কেনা সম্পত্তি নয়। এদেশের জনগণ এমন একটি জনগণ যে এই জনগণ সেকেন্ডের মধ্যে মন উল্টে যায়। এই পৃথিবীর মধ্যে আমি মনে করি একমাত্র বাংলাদেশের যারা বাঙালি, তাদের মন যে কত দ্রুত, আকাশের রং চেঞ্জ হতে দেরি হয়, কিন্তু এদেশের জনগণ একেবারে আলোর যে গতিসীমা তার চাইতেও বেশি পরিবর্তন হয়, এত দ্রুত চলে। অতএব আমরা মনে করি যে এখন বর্তমানে এই সবকটি দলকে একত্রিত হয়ে একটি নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা করা উচিত। ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে এই আপনার এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি যেভাবে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে যেসব অশালীন মানে অপ্রয়োজনীয় কথাগুলো বলেছেন, তাদেরকে অপমান অপসূচকভাবে যেই বাক্যগুলো প্রয়োগ করেছেন, আবার অন্যদিকে হাসনাত আবদুল্লাহ বলেছেন, আসলে এই সেনাবাহিনী সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান তিনি যে কতটা ধৈর্যের পরিচয় দিয়েছেন, তিনি যে কতটা সুন্দরভাবে এই বিষয়টাকে একেবারেই আপনার ছাড় দিয়েছেন, এটা কিন্তু কল্পনাই করা যায় না। আমার মনে হয় যদি রাজনীতিবিদ হতো আর তার বিরুদ্ধে যদি এভাবে মানে আক্রমণাত্মক যদি কোনো কথাবার্তা বলতো, আমার মনে হয় এতদিনে এই একে অপরের প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে যেত এবং উল্টাপাল্টা কথা বলে একেবারে মিডিয়াটাকে এই সরগম করে ফেলতো। কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু বলেছেন তারা আমাদের সন্তান, সন্তানের মতো, তারা ভুল করবে, সেই ভুলটা আমাদের শুধরাতে হবে, সেটা সময়ের ব্যাপার। এবং এই হয়তোবা তারা যখন ভুল বুঝবে তারা বুঝতে পারবে যে তারা কি বলেছে। এই যে একটি সুন্দর সাবলীল আপনার বচনভঙ্গি এবং আত্মপ্রত্যয়ী এবং আত্মপ্রত্যয়ী একটি চিন্তা চেতনা নিয়ে অত্যন্ত সুন্দরভাবে তিনি যেভাবে এই এনসিপি নেতাদেরকে ছাড় দিয়েছেন, আমার মনে হয় অন্য কোনো দলের নেতাকর্মী হলে এতদিন অনেক কিছু হয়ে যেত। যার কারণে আমরা মনে করি যে এখন বর্তমানে এই এনসিপি সহ বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সবকটি দলকে নিয়েই এই বিএনপিকে এগিয়ে আসতে হবে, যেহেতু তারা এই মুহূর্তে সবচাইতে বড় দল এবং এই দলটি ক্ষমতায় আসার মিনিমাম 60% আপনার সম্ভাবনা রয়েছে। এই 60% সম্ভাবনাকে এই হাতে রেখে অন্যান্য দলগুলোকে কাছে টেনে যদি সুন্দর একটি নির্বাচন দিতে পারেন, তাহলে হয়তো বাংলাদেশে একটা গণতান্ত্রিক ধারায় একটি নির্বাচিত সরকার এদেশে আবারও ক্ষমতায় আসবে। ধন্যবাদ।